মালয়েশিয়ায় জনসম্মুখে সিগারেটের ফিল্টার ফেলে জরিমানার মুখে পড়েছেন আটাশ বছর বয়সী এক বাংলাদেশি যুবক। মোহাম্মদ সুলতান নামের এই তরুণ পেশায় একজন প্রোডাকশন অপারেটর। আইন লঙ্ঘনের দায়ে আদালত তাকে এক হাজার মালয়েশিয়ান রিঙ্গিত জরিমানা এবং নির্দিষ্ট মেয়াদে সমাজসেবামূলক কাজ করার আদেশ দিয়েছেন। বুধবার দেশটির জোহর বাহরুর দায়রা আদালতের বিচারক চেওয়ান জাইদি চেওয়ান ইব্রাহিমের সামনে এই মামলার শুনানি অনুষ্ঠিত হয়। আদালত দোভাষীর মাধ্যমে বাংলা ভাষায় অভিযোগ পড়ে শোনালে অভিযুক্ত মোহাম্মদ সুলতান নিজের দোষ স্বীকার করেন। বিচারক নগদ এক হাজার মালয়েশিয়ান রিঙ্গিত জরিমানা করেন এবং অনাদায়ে তাকে এক মাসের কারাদণ্ড ভোগ করতে বলেন। এছাড়া সমাজসেবামূলক কাজ হিসেবে মোট ছয় ঘন্টা কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কাজ প্রতি সেশনে দুই ঘন্টা করে মোট তিন দিনে সম্পন্ন করতে হবে, যা আগামী ছয় মাসের মধ্যে শেষ করা বাধ্যতামূলক। মামলার বিবরণ অনুযায়ী গত পহেলা জানুয়ারি রাতে সুলতান একটি সিগারেটের অবশিষ্টাংশ নির্দিষ্ট বিন বা পাত্রে না ফেলে জনসম্মুখে ফেলেন। এ সময় পরিবেশ নোংরা করার অপরাধে তাকে হাতে নাতে শনাক্ত করা হয়। দেশটিতে জনসম্মুখে বর্জ্য ফেলা দণ্ডনীয় অপরাধ। এ আইনের অধীনে সর্বোচ্চ দু হাজার রিঙ্গিত জরিমানা এবং বারো ঘণ্টা পর্যন্ত সমাজসেবামূলক কাজের বিধান রয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।